যে ডিসি সাহেব, ওনাকে ডিসি বলতে আমার কাছে একটু একটু কেমন যেন মানে নিজেকে মানাতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে যে নারায়ণগঞ্জের 5টি আসনের, সম্মিলিত 5টি আসনের উনি জনপ্রতিনিধি প্রবেশ করলেন এবং আপনারা যে অধ্যায়ের মধ্যে প্রবেশ করলেন, 50 জন মানুষকে আপনারা ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের এবাদত। আপনি এই এবাদত যদি আপনি সঠিকভাবে পালন করেন, তাহলে আখেরাতে আপনাকে আমার মহান রব এভাবেই বেহেশতে পাঠিয়ে দেবে। আর এখানে যদি ব্যর্থ ঘটেন বা এখানে আপনারা যদি ধৈর্যের সীমা রেখা না টানেন, আমার ব্যক্তিগত অনুভূতি থেকে বলছি যে আমি দেখেছি বিশেষ করে বড় বাস, তাদের মধ্যে একটা প্রতিযোগিতা চলে ওভারটেকে। এটা শুধুমাত্র একটু ধৈর্যের প্রয়োজন। একটু ধৈর্য যদি ধরা যেত তাহলে হয়তো আমাদের অনেক দুর্ঘটনা, বাসের মতো বড় বড় দুর্ঘটনা এড়ানো যেত। তো আমি শ্রমিক ভাইদের যে দাবিগুলো উঠেছে, মালিক সমিতিকে আমি বলবো যে তাদের দাবিগুলির প্রতি নজর দিতে, এবং ওরা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন, ওরা কষ্টে থাকলে আল্লাহ কিন্তু আপনাদের কষ্টে রাখবে। সুতরাং ওদের ভালো করার দায়িত্ব আপনারা, কারণ আপনাদের উপরেই ওদের সংসার চলে, ওদের সমাজ সংসার, ওদের সন্তানের লেখাপড়া চলে। সুতরাং এক্ষেত্রে আমি বলবো যে একটু দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী দিবেন। আমি একটি কথা বলেই শেষ করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু গত 5ই আগস্টের পর আমরা দুটি জাতীয় মডেল হিসেবে আমরা তৈরি হলাম। একটি যে আমাদের যে স্মৃতিস্তম্ভ জুলাই শহীদদের জন্য করা হয়েছে, এটা আমাদের বাংলাদেশের প্রথম, এবং এটা কিন্তু আমাদের একটা গর্বের জায়গা হয়ে দাঁড়িয়েছে যে আমরা মডেল। এবং আজকে যে আপনাদেরকে নিয়ে যেই চিন্তা চেতনা দিয়ে আজকে যে অনুষ্ঠানটি করা হলো, আপনাদের যে ট্রেনিংগুলি করা হলো, এটাও কিন্তু বাংলাদেশে আমরা এই মডেল। অর্থাৎ আমাদের কিন্তু দুটি মডেল অন্তত ইতিমধ্যে আমরা বর্তমান জেলা প্রশাসকের মাধ্যমে পেয়েছি। আমি এখনই শেষ করছি, সেটা হচ্ছে এই বলে যে আমরা আমাদের নারায়ণগঞ্জ জেলার 5টি আসন, আমাকে আমার কেন জানি গত 3-4 দিন ধরে মনে হয় না যে আমি 5টি আসনের 5 জন এমপিকে দেখেছি। যেহেতু এটা আমার পিতৃপুরুষের শহর, আমি অনেক বাস্তবতা রাজনৈতিক নেতাদের দেখেছি, কিন্তু আমার কাছে প্রায়শই মনে হয় যে বর্তমান যে ডিসি সাহেব, ওনাকে ডিসি বলতে আমার কাছে একটু একটু কেমন যেন মানে নিজেকে মানাতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে যে নারায়ণগঞ্জের 5টি আসনের, সম্মিলিত 5টি আসনের উনি জনপ্রতিনিধি। উনি যেভাবে কাজ করছেন, ওনাকে জনপ্রতিনিধি আমি পাইনি এরকম ভাবে কাজ করতে। এরকম ভাবে আপনারা বলতে পারবেন যে আপনাদের নিয়ে এরকম একটি সভা আমি তো দেখিনি আমার এই জীবনে, যেরকম কোনো রাজনৈতিক এমপি করেছে। কিন্তু আপনাদের প্রশাসন যে মূল্যায়নটা করেছে, আপনাদের যে ব্যবস্থাগুলি করেছে, আশা করি আপনারা সম্মানের সহিত সেটাকে রক্ষা করবেন। রক্ষার দায়িত্ব আপনাদের। এই বলেই আমি শেষ করছি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।